এই তো।
তোর দাঁত কিসে ভাঙলো গে? এ মা, তোর সামনে দাঁত ফাঁকা হয়ে গেছে গে। হ্যাঁ, আমার পাঁচটি নয়, 10টি নয়, একটাই আমার আদরের বাতাই আছে। কোন মাঠে যে গিয়েছে ছেলেটা বলে যায়নি, তার জন্য আমি ছাতু এনেছি। ছাতু খেতে খুব ভালোবাসে। কত চিন্তা করছিস গে, গালে হাত দিয়ে আছি। কোন মাঠে যে গিয়েছে আমার ছেলেটা বলে যায়নি। বাঁচাই রে, ওরে বাঁচাই রে। কি ব্যাপার, আমার বাতাইকে দেখেছিস তোর আগে?
চট আছে, ওরা বলছে
হ্যাঁ, কোন মাঠে যে গিয়েছে, আমার ছেলেটা খুব খেতে ভালোবাসে, ছাতু খেতে ভালোবাসে। এই ছুরা, এই ছক্কু ছুরা, আমার বাতাইকে দেখেছিস রে? ওই ডাউতলার মাঠে?
হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে। বাতাই রে, ওরে বাতাই, আমার ছেলেটা ছাতু খেতে খুব পছন্দ করে। সর্দি লেগেছে, এত ডাক্তার দেখালাম, সর্দি কেউ ভালো করতে পারলো না। খিদে পেয়েছে তো, তার জন্য বট গাছতলায় ঘুমিয়ে পড়েছে। বাতাই রে, ওরে বাতাই, তোর জন্য ছাতু এনেছি রে। উঠ না রে, আছাড় এনেছি রে। কি ব্যাপার, আমার বাতাইকে কেউ মেরেছে নাকি রে? হ্যাঁ, সাড়া দিচ্ছে না কেন?
বাঁচাই, কি ব্যাপার? নীল বর্ণ হয়ে গেছে, তবে কি সর্পাঘাত হয়েছে? এই তো বাঁচাই রে, ওরে বাঁচাই, আমাকে মা বলে ডাকি না রে বাঁচাই, বাঁচাই রে। পাঁচটি নয়, 10টি নয়, একটাই আদরের বাঁচাই, বাঁচাই রে। কালুর কাছে ফুচকা কে খাবে রে বাঁচাই, বাঁচাই রে। সিঙ্গারা কে খাবে রে বাঁচাই? পেপসি কে খাবে রে বাঁচাই? ও কে ফোন করছে রে? হ্যালো, হ্যালো, ডিস্টার্ব করছে কেন? ও, বেঙ্গলের টাওয়ার তো ঝাড়খণ্ডে ডিস্টার্ব করছে। হ্যালো, হ্যালো। মরা কয়দিন থেকে খুব মিস কল দিচ্ছে। মরার হুঁশ জ্ঞান নাই, মরা গঙ্গা ভরা হতচ্ছাড়া আমাকে মিস কল কেন অনলাইনে মারছিস রে? হ্যাঁ, হ্যাঁ, খবরদার মিস কল করবি না। এখন আমার বাচ্চায় সর্পাঘাত হয়েছে গে মা, মা গে। বাঁচাই রে। আমাকে কেউ সান্ত্বনা দিতে আসে না রে বাঁচাই, বাঁচাই রে।
বুয়া। বুড়িমা, কি হয়েছে তোমার? কেন এমন ভাবে কান্না করছো তুমি?
সামনে সেটা একটা ছয়।
কে তুমি বাবা?
তার আগে বলো, তোমার কি হয়েছে? কেন তুমি কান্না করে চলেছো?
পাঁচটি নয়, 10টি নয়, একটাই আমার আদরের বাচ্চাই ছিল, সর্পাঘাতে মৃত্যু হয়েছে বাবা।
সর্পাঘাতে মারা গেছে?
হ্যাঁ।
তার জন্য তুমি কান্না করছো। মা পদ্মাবতী, এই সুবর্ণ সুযোগ। শোনো বুড়িমা, আমার কন্যা পদ্মাবতী তোমার ছেলেকে ভালো করে দিতে পারবে, তুমি একটিবার জিজ্ঞেস করে দেখো।
সত্যি বলছো বাবা?
হ্যাঁ বুড়িমা, হ্যাঁ।
ও গো মা, তোমার দুই চরণ ধরে বলি মা গো, আমার বাতাইকে ভালো করে দাও, তুমি যা চাইবে আমি তাই দেব মা।
বুড়িমা।